কথা না কিন্তু আমরা কথা বললে মনে রাখবেন আমি মরে যাব সেটাও আমার কাছে ভালো কিন্তু আমার কথার দাম আমি যদি কথা দিই আমি কথা রাখি হান্ড্রেড পারসেন্ট আমি ঝুমলা করি না আমি ডাবল ইঞ্জিন সরকার নই আমাদের সরকার মানুষের সরকার মা মাটি মানুষের সরকার কন্যাশ্রী কবে চালু হয়েছে বন্ধ হয়েছে কোনো দিন হবে না আমরা যতদিন থাকবো মনে রাখবেন ফার্স্ট পেজ হয়েছে সেকেন্ড পেজ হয়েছে ইউনিভার্সিটি পর্যন্ত থার্ড পেজ হয়েছে ওবিসিরা বিসিরা মেজাশ্রী পাচ্ছে সংখ্যালঘুরা ঐক্যশ্রী আমরা নাম্বার ওয়ান কয়েক কোটি পেয়েছে শুধু তাই নয় স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে স্মার্ট কার্ড স্টুডেন্টদের দশ লাখ টাকা করে করে দেওয়া হয়েছে তাছাড়াও তপশিলি আদিবাসী সংখ্যালঘুদের আলাদা আছে মনে রাখবেন আমরা চাই আমাদের ছেলেমেয়েরা বড় হোক ইয়াং জেনারেশনে গিয়ে যাক ক্লাস নাইনে উঠলেই সবুজ সাথী সাইকেল ক্লাস ইলেভেনে উঠলেই তরুণের স্বপ্ন ট্যাব টোটাল টাই কিন্তু বিনা পয়সায় করা হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে না আমি যদি মিথ্যে কথা বলি আপনারা বলবেন মিথ্যে আমি যদি সত্যি বলি আপনারা বলবেন ইয়েস আশা আই এর জন্য কয়েক মাস আগে দু তিন মাস আগে দশ হাজার টাকা করে দেওয়া হয়েছে তাদের ব্যাংক অ্যাকাউন্টে স্মার্টফোন কেনার জন্য তারা অনেক কাজ করেন তাদের আমি আমার ধন্যবাদ এবং অভিনন্দন জানাই অপেক্ষা করুন অপেক্ষায় ফল ফেলে বাংলা শস্য বিমা যাদের চাষবাস নষ্ট হয়ে যায় বিনা পয়সায় আমরা তাদের টাকা দিই তাদের ইন্স্যুরেন্স করে দিই কৃষকদের দশ হাজার টাকা করে দিই প্লাস যাদের এক কাঠাও জমি আছে তাদেরও চার হাজার টাকা করে দিই আমরা শস্য বিমায় চার হাজার কোটি টাকার বেশি কৃষকদের দিয়েছি আমি অনেক কিছু আছে এগুলোর মধ্যে যাব না কাস্টম হেয়ারিং সেন্টার থেকে শুরু করে কৃষি যন্ত্র থেকে শুরু করে প্রায় সাত লক্ষ লোককে আমরা পাট্টা দিয়েছি জমি আজকেও অনেক পাট্টা দেয়া হলো এছাড়াও দুশো নব্বইটা উদ্বাস্তু কলোনিকে আমরা স্বীকৃতি দিয়েছি স্বাস্থ্যের ব্যাপারেও আমরা বলেছি আমি আপনাদের বলবো এই সিঙ্গুরে আপনারা জানেন আজও মানুষ মাসে টাকা পায় যারা জমি হারিয়েছিল সম্পূর্ণ সাথী পায় স্বাস্থ্যসাথী পায় উন্নয়ন পায় ট্রমা কেয়ার সেন্টার থেকে শুরু করে কৃষি বাজার লক্ষ্মীর ভাণ্ডার সব কিছুই আছে তা সত্ত্বেও কর্মসংস্থানের লক্ষ্যে এখানে আট একর জমির ওপর ন কোটি বিশ লক্ষ টাকা খরচ করে সিঙ্গুর অ্যাগ্রো ইন্ডাস্ট্রিয়াল পার্ক গড়ে তোলা হয়েছে আঠাশটি প্লটের মধ্যে বরাদ্দ হয়ে গেছে পঁচিশটি অনেক মানুষের কর্মসংস্থান সিঙ্গুরে হবে কৃষিও চলবে শিল্পও চলবে কৃষি জমি দখল করে নয় দুই হচ্ছে আর একটা প্রকল্পে আমরা নিয়েছি এস এআইপি আন্ডারে সাতাত্তর একর জমিতে প্রাইভেট ইন্ডাস্ট্রিয়াল পার্ক সিঙ্গুরে হচ্ছে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হবে জেনে রাখুন অ্যামাজন ফ্লিপকার্ট এখানে বড় ওয়ে হাউজিং তৈরি করছে যেখানে হাজার হাজার মানুষের কর্মসংস্থান হচ্ছে যেটা আমরা অলরেডি ক্লিয়ার করেছি আমরা মুখে বলি না আমরা কাজে করি ওরা একশো দিনের কাজ বন্ধ করে দিয়েছে আমরা মহাত্মীর নামে ওরা মহাত্মা গান্ধীর নাম তুলে দিয়েছে আমরা মহাত্মী কর্মশ্রী প্রজেক্ট চালু করেছি একশো দিনের কাজ বাংলায় চলছে এবং চলবে রাজ্যের টাকায় চলবে ভিক্ষা করব না রোজ কাগজে বিবৃতি দিচ্ছে টাকা দেয় না এখানে দাঁড়িয়ে একজন মানুষ বলে গেলেন আমি তার চেয়ারটাকে গালাগালি দিচ্ছি না সেই চেয়ারে কেউ না কেউ আসবে কেউ না কেউ যাবে কি বললেন তারা নাকি ধ্রুপদী ভাষাকে স্বীকৃতি দিয়েছেন আমি বলি ঝুটে ঝুট সম্পূর্ণ মিথ্যে আপনারা সব ভাষাকে দিয়েছিলেন বাংলা ভাষা ছাড়া আমি পাঁচ বস্তা বই পাঠিয়েছিলাম দিল্লিতে এভিডেন্স দিয়ে আমাদের আগে পাওয়া উচিত ছিল আপনারা করেননি আমরা বাধ্য করেছি আপনাদের করতে এটা মাথায় রাখবেন আপনি করেননি আপনার সরকার করেনি এর জন্য আমাকে রিসার্চ টিম তৈরি করতে হয়েছিল বাংলা ভাষায় কথা বললে বিহারে মারেন উত্তরপ্রদেশে মারেন উড়িষ্যায় মারেন রাজস্থানে মারেন দিল্লিতে মারেন মধ্যপ্রদেশে মারেন কই আমরা তো কারো মারি না কাউকে আমরা তো কারো অধিকার কারি বন্ধু কেন কারবো মানুষের অধিকার কেউ আমার পক্ষে থাকতে পারে কেউ বিপক্ষে থাকতে পারে এটাই তো গণতন্ত্রের খেলা তাই বলে আমরা আমাকে তাকে হত্যা করতে হবে খুন করতে হবে এজেন্সি লাগাতে হবে এই করে কিছু করা যায় না শুনুন আমাকে যদি আঘাত না করেন আমি খুব ঠান্ডা শীতল বাতাসের মতো বয়ে যাই আর আমাকে যদি আঘাত করেন আমি প্রত্যাঘাত করে আমি টর্নেডো হয়ে যাই আমি টোরফেডো হয়ে যাই আমি কালবৈশাখী হয়ে যাই আমাকে রোকার সাধ্য আপনাদের নেই এসাইয়ারের নামে চক্রান্ত করে নাম কাটছেন কেন মানুষের প্রতি বিশ্বাস নেই বিশ্বাস করুন মানুষকে ইলেকশন কমিশন ঠিক করে দেবে দু কোটি মানুষের নাম কেটে কে ভোটার আর কে ভোটার নয় না মানুষ ঠিক করবে গভর্নমেন্ট কে তৈরি করবে এটা গণতন্ত্র এটা একনায়কতন্ত্র নয় এটা সৈরাতন্ত্র নয় তাই বলি সাবধান স্বৈরাচারীরা ব্যবীচারীরা দুরাচারীরা লাশ ঘরে যারা লাশ পাঠাচ্ছেন শকুনির মতো গাছে বসে আছেন কখন কে মারা যাবে তার চোখটা উপড়ে নেবেন বাদ পাখির মতো তাই মনে রাখবেন আম গাছে আমরা ফলে না আম গাছে আমি ফলে আপনারা বাংলা ভাষায় কথা বললে মারবেন আর বাংলা দখল করবেন এত সস্তা বাংলার মানুষ বাংলা দখল করবে আপনারা বাইরে থেকে এসে নয় মাথায় রাখবেন আমার আজকে এখান থেকে দিল্লি যাওয়ার কথা ছিল দিল্লিকার লাড্ডুদের একটু চেহারা দেখার জন্য কিন্তু আজকে যেহেতু একটা ঘটনা ঘটে গেছে তাই আমি যেতে পারিনি কালকে আমাদের কিছু বন্ধু প্রাইভেট কোম্পানিতে কাজ করতে গিয়ে মারা গিয়েছেন আমি ববিকে পাঠিয়েছিলাম অরবকে পাঠিয়েছিলাম তাদের পরিবারকে দশ লক্ষ টাকা করে বাউ মোমোও দিচ্ছে ওয়াও মোমো এবং ডেকোরেটাররাও পাঁচ লাখ টাকা করে দিচ্ছে এবং পুলিশকে আমি বলেছি তাদের পরিবারকে একজন করে সিবিকে চেক চাকরি দেওয়ার জন্য আমরা কিন্তু আপনাদের মতো অমানবিক নই এটা মাথায় রাখবেন কিন্তু আজ না হলে কাল তো আমি যাবই তার কারণ মানুষের অধিকার আপনারা কারবেন আর আমি চুপ করে বসে থাকবো তা তো হয় না দরকার হলে আমিও কোটে গিয়ে দাঁড়াবো যদি পারমিশন পাই আমিও মানুষের জন্য লড়াই করব আইনজীবী হয়ে নয় একজন সাধারণ মানুষ হিসেবে আমার কাছে সব ডকুমেন্ট আছে সব এভিডেন্স আছে সযত্নে রেখে দিয়েছি জ্ঞান্ত মানুষকে মৃত বানিয়ে দিয়েছে একটা মানসিক প্রতিবন্ধী ফিজিক্যালি চ্যালেঞ্জ তার বাবা মাকে নোটিশ পাঠিয়েছে বলুন তো তার বাবা মা মরে গেছে সুইসাইড করে নোটিশ দেখে ছেলেটা কোথায় যাবে তাকে কে দেখবে কত কষ্ট পঁচানব্বই বছরের মহিলা ডেকে পাঠাচ্ছে সাথী আমাদের এমএলএ বলছিল আমি মুসলিম বলে আমার বরের নাম আকবর বলে আমাকেও ডেকে পাঠিয়েছে শশী প্রজাকেও ডেকে পাঠিয়েছে জয় গোস্বামীকেও ডেকে পাঠিয়েছে অমাত্য সেন নোবেল বিজয়ী বাংলার গর্ব সারা দেশের গর্ব তাকেও ডেকে পাঠিয়েছে তার মানে যারা বাংলাকে স্বাধীন করলো যারা বাংলায় নবজাগরণ করলো করল বাংলাকে সংস্কার দিল নেতাজি বলুন রবীন্দ্রনাথ বলুন নজরুল বলুন গান্ধীজি বাংলায় পড়ে থাকতেন গান্ধীজিকে ভালোবাসতেন আম ভালোবাসতাম গান্ধীজি বাংলাকে বাবা সাহেব আম্বেদকর বাংলা থেকে নির্বাচিত হয়েছিলেন মনে রাখবেন ক্ষুদিরামের গলায় ফাঁসি বাদল দীনেশ মাতঙ্গিনী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শরৎচন্দ্র চট্টোপাধ্যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রাজা রামমোহন রায় বাদল দীনেশ ক্ষুদিরাম প্রফুল্ল চাকি বিদ্রোহী কবি নজরুল ইসলাম সবাই আমাদের গর্ব মুন্ডারাও জীবন দিয়েছিলেন লড়াই করতে গিয়ে সিধু ডহর আমরা ভুলে যাইনি কারো কথা আরকে সেই বাংলার লোককে প্রমাণ করতে হবে আমি দেশের নাগরিক কি না এর থেকে লজ্জার কিছু হতে পারে এর থেকে দুঃখ আর কিছু হতে পারে বিজেপি বলছো ঝুট করছো লুট বলছো ঝুট করছো লুট বলছে ঝুট কাটতে লুট লুট লুটের ঝুটেরাদের তোমাদের আমরা ক্ষমা করবো না এত মানুষের মৃতদের ওপর দিতে হবে কে দায়ী কে এত মানুষের প্রাণ কেড়েছে ছেড়ে দেব না চলবে না অন্যায় টিকবে না ফন্দি জনগণের আদালতে হতে হবে বন্দি অপেক্ষা করো অপেক্ষা করো অপেক্ষা করো বাংলা কখনো মাথা নত করে না আমাদের সব টাকা বন্ধ করে দিয়েছ আর সিঙ্গুরে দাঁড়িয়ে বলছ আমি বাংলার জন্য এটা করবো টেলিফোমটা দেখে কি করে জানেন তো এই দেখুন আমি মাইকের সামনে দাঁড়িয়ে বলছি আপনারা আমায় দেখতে পাচ্ছেন দরকার হলে মাইকটা আমার হ্যান্ড ম্যাগকে হাতে দাও দেখুন আমার সামনে কোনো কাগজ নেই আমার সামনে কোনো টেলিপম্প নেই আমার সামনে কোনো লেখা নেই তার মানে আমি কোনো কিছু দেখে বলছি না ওনারা কি করেন আমি নিজে দেখেছি চোখের সামনে মাইকের সামনে একটা হালকা গ্লাস দেখা যাবে আপনারা দেখতে পাবেন না কিন্তু সেটাতে টাইপে সব আসে ওটা ওকে বলা হয় টেলিপম্পটার। লিখে নিয়ে আসে হিন্দিতে বাংলা করে লিখে নিয়ে আসে নিয়ে এসে ভাবে কত বঙ্গপ্রেমী বাংলাকে নাকি উনি গুছিয়ে দেবেন চার বছর ধরে বাংলায় বাংলার আবাসনের টাকা দেয় না রাস্তার টাকা দেয় না একশো দিনের কাজের টাকা দেয় না সর্বশিক্ষার টাকা দেয় না জলের টাকা দেয় না মানুষের টাকা দেয় না ট্রেজারি ফাঁকা করছে দেশটাকে ধ্বংস করছে দেশটাকে শেষ করছে মা বোনদের ডেকে পাঠাচ্ছে যে মা বোনেরা বিয়ের পর শ্বশুরবাড়ি গেছে বলছে কেন তোমার টাইটেল চেঞ্জ হয়েছে জব দিতে হবে আমি জিজ্ঞেস করি প্রধানমন্ত্রীজি আপনাকে সম্মান জানিয়ে আপনার ওয়াইফের টাইটেলটা কি যদি স্বীকার করে থাকেন স্বীকার করেন মিস্টার হোম মিনিস্টার যা করে বেড়াচ্ছেন জবাব তো দিতেই হবে আপনার বইয়ের টাইটেল কি? তাহলে বাংলার মেয়েরা বিয়ে করে শ্বশুরবাড়ি গেলে তার যদি পদবী সে চেঞ্জ করে তাকে ডেকে পাঠাচ্ছেন তাকে বাদ দিয়ে দিয়েছে অ্যান্টি উইমেন অ্যান্টি মহিলা দুই কি বলছে বাড়ির ঠিকানা বদলেছে তা মেয়েরা বাবার বাড়ি থেকে বিয়ে হলে তো শ্বশুর যাবে শ্বশুর বাড়ি গেলে তো তার ঠিকানাটা চেঞ্জ হবে তার জন্য সে বাদ সবাই বধ সবাই বধ শুধু তোমরা খাবে আর সবাই বধ শুধু তোমরা খাবে আর সবাই বলবধ এটা চলবে না এটা চলবে না এটা চলবে না এর জন্য তোমরা অনেক দেখেছ কিন্তু বাংলাকে দেখো বাংলা যদি উত্তর দেয় মনে রাখবে বাংলার পাশে দাঁড়াবার ক্ষমতা তোমাদের নেই আর পারবেও না আর আমাকে তোমরা ঘেচু করবে আমাকে তোমরা ঘেচু করবে তুমি জেলে ভরো তুমি গুলি করো আই ডোন্ট কেয়ার আমি সব কিছুর জন্য তৈরি আমি জেলে গেলে তো মায়েরা জবাব দেবে বোনেরা জবাব দেবে ঘরে ঘরে নাড়ু তৈরি হবে আর নাড়ুর সাথে আর কি তৈরি হবে নাড়ুর অপোজিট কি নাড়ুর অপোজিট কি মিলিয়ে বলো নাড়ুর সাথে একটা শব্দ মেলাও আমি প্রথম অক্ষর বলে দিচ্ছি ঝয়কার তাহলে বাংলার মা বোনেরা জবাব দেবে আমি বিশ্বাস করি আমার কৃষকরা জবাব দেবে শ্রমিকরা জবাব দেবে সংখ্যালঘু দেখলেই নাম কেটে বাদ ট্রাইবেল দেখলেই নাম কেটে বাদ আমার বাড়িতে একটি তপসিলী মেয়ে থাকে বলল দিদি আমার বাড়ির সবাইকে ডেকেছে তার মানে কেউ বাদ যায়নি সবাইকে ডেকেছে যারা মারা গেছে তাদের গায়ে লেখা আছে হিন্দু না মুসলমান তাদের গায়ে লেখা আছে তাও বলি অনেক হিন্দুও মারা গেছে হিন্দু হিন্দু করে হিন্দুদের হত্যা করছেন আমরা মনে করি মানবিকতার মৃত্যু নেই মানবিকতা তুমি অমর মনুষ্যত্ব না থাকলে রাজনীতি করা যায় না আগে মানবিক হন দানবিক হবেন না আর যদি দানবিক হন আমরা লড়ব মানবিকতা দিয়ে তাই আজকে সিঙ্গুরের মাটি যে মাটি আমায় জয় করিয়ে দিয়েছিল সিঙ্গুরের কৃষি ফিরিয়ে না দিলে আমি জীবন বাজি রেখেছিলাম ২৬ দিন অনশন করেছিলাম আরও করতাম মরবার জন্য তৈরি ছিলাম কিন্তু কৃষকদের জমি ফিরিয়ে দেবো বলেছিলাম ফিরিয়ে দিয়েছি আর তোমরা কি করেছো সিঙ্গুরে দাঁড়িয়ে মিটিং করে শুধু আমাকে গালাগালি দিয়েছ কিছু করেছো একটা উইট পুঁতেছ না কিছু করবে না শুধু বড় বড় কথা বড় বড় বলি এ বুলি চলবে না বাংলায় আমি রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি মানুষের অধিকারে বঞ্চিত করেছ যারে সন্মুখে দাঁড়ায় রেখে তবু করে দাও না স্থান অপমানে হতে হবে তাহাদের সবার সমান আমি নজরুলের ভাষায় বলি ফাঁসির মঞ্চে গেয়ে গেল যারা জীবনেরও জয়গান আশীয় লক্ষ্যে দাঁড়ায়ছে তারা দিবে কোন বলিদান আমি বলি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের ভয় আমি ভয় করবো না ভয় করব না দুবেলা মরার আগে মরবো না ভাই মরবো না তরি খানি বাইতে গেলে মাঝে মাঝে তুফান মেলে তাই বলে হাল ছেড়ে দিয়ে কান্নাকাটি করবো না আর বিজেপিকে বাংলায় ঢুকতে দেব না দেব না দেব একটা সাবধান করে দিয়ে যাই আপনাদের কাজে লাগবে এখানে কোনো একজন লোক বসে আছে কোথায় আছে আমি জানি অনেক প্রাইভেট কোম্পানির নাম দিয়ে ফলস টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে পাঠাতে পারে গভর্নমেন্টের স্কিমের টাকা তো আপনারা জানেন যা পান সেই টাকা পেলে ওই টাকাটায় হাত দেবেন না পরে কিন্তু ফাঁসিয়ে দেবে অনেকের অ্যাকাউন্টে টাকা চলে যাবে ভোটে ওই বিহারের মতো একবার দশ হাজার ইলেকশনের পরে বুলডোজার আমরা এটা করি না দু হাজার একুশে বলেছিলাম লক্ষ্মীর ভাণ্ডার করব করে দিয়েছি বলেছিলাম খাদ্য সাথী করব করে দিয়েছি বলেছিলাম স্বাস্থ্য সাথী করব করে দিয়েছি বলেছিলাম দশ লাখ টাকা স্মার্ট কার্ড করবো করে দিয়েছি এবং মনে রাখবেন যেটা আমরা বলি সেটা আমরা করি টাকা পয়সার অভাব থাকা সত্ত্বেও মেয়েরা জানে কি করে সংসার চালাতে হয় আমরাও খুব কষ্ট করে চালাই কিন্তু যতটা পারি যতটা সম্ভব অন্তত চেষ্টা করি আবার আমাদের বাজেট আসছে মানুষ তো তার কথা বাজেটে বলেন এবারেও দেখবেন কেন্দ্রীয় সরকার বাজেটে বড় বড় কথা বলবে কাজের কাজ কিছু নেই ওষুধের দাম আকাশ ছোঁয়া তুমি বাড়াবে একশো টাকা আর বলবে আমি কমালাম তার মানে তো একশো টাকা বাড়িয়ে দিয়েছো ট্রেনের ভাড়া আগে কি ছিল আর আজকে কি হয়েছে একদিকে নোটবন্দি করেছ আর এখন করছো ভোট জেনে রেখে দাও তোমাদের জনগণ একদিন জনগণের আদালতে বন্দি করবে আর সেদিন তোমরা পিঠে পোস্টার লাগিয়ে বলবে আমি বিজেপি করি না আমি বিজেপি করি না আমি বিজেপি করি না সেই দিন আসছে কাজেই মনে রাখবেন চিন্তা করে নিজের শরীর খারাপ করবেন না আত্মহত্যা করবেন না ভয় পাচ্ছেন কেন এটা তো বাংলা কাউকে ডিটেনশন ক্যাম্পে পাঠাতে আমরা দেব না কোনই এনার্সি এখানে হবে না ডাকছে ডাকুক না ঔ্বত দেখাচ্ছে অহংকার দেখাচ্ছে এই অহংকার ভেঙে চুরমাল করবো যদি করতে না পারি তখন দেখবেন বিশ্বাস রাখুন ভরসা রাখুন আর মানুষ নিজেদের ভালো রাখুন সুস্থ রাখুন সুন্দর থাকুন ছোটদের ভালোবাসুন আমাদের ছাত্র যুবকদের এগিয়ে দিন নতুন প্রজন্ম নতুন করে মাথা তুলে দাঁড়াক শস্য শ্যামলা এই বাংলায় শস্য ভাণ্ডার আরও ভালো করে বাড়ুক আমার ঘরে ঘরে মেয়েরা যারা সৃষ্টি করে কেউ সৃষ্টি কেউ সেলফ হেল্প গ্রুপ কেউ ধারা তারা নানা নানারকমভাবে কাজ করছে আরও হোক আর জেলায় জেলায় আমি শপিং মলও করে দিচ্ছি কারণ ছেলেমেয়েরা ভালোবাসে যেতে এবং সেখানে দুটো করে ফ্লোর দেওয়া হবে একমাত্র যারা জেলায় জেলায় সেলফ হেল্প গ্রুপে কাজ করে তারা তাদের জিনিস জেলার জিনিস বিক্রি করবে কোল্ড স্টোরেজের কিছু ডিমান্ড আছে ওটাও আমি করে দেব তাছাড়াও রাস্তার প্রকল্প নেওয়া হয়েছে বাংলার বাড়ির প্রকল্প থেকে শুরু করে আমাদের চুরানব্বইটা স্কিম আছে চুরানব্বইটা স্কিমের মাধ্যমে কেউ না কেউ কিছু কিছু পায় নাইনটি নাইন পার্সেন্ট ফ্যামিলি কভার হয় কাজেই আজকে বিশ লক্ষ মানুষের মুখে হাসি ফুটবে তারা তাদের বাড়ি নতুন করে তৈরি করতে পারবে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই অভিনন্দন জানাই এবং দিল্লি যাওয়ার আগে সিঙ্গুরের মাটি ছুঁয়ে গেলাম আজ হয়তো আমি যাইনি বাট হয়তো কাল যেতে পারি বা পরশু যেতে পারি যাব তো আমি বটেই এবং যাব যখন আপনাদের এই পদধূলি ধন্য সিঙ্গুরকে ছুঁয়ে যাব যাতে সিঙ্গুর আন্দোলনের জয় জয়ী হয় এখানে যেমন ফুলফুড়া আছে ব্যান্ডেল চার্চ আছে জয়রামবাটি কামার পুকুর আছে আবার সিঙ্গুরে আমার একটা সন্তোষী মাতার মন্দিরও আমি করে দিয়েছি তার কারণ আমি যখন সিঙ্গুর নিয়ে আন্দোলন করছিলাম আমার একটা মানসিকতা ছিল যে আমি এই আন্দোলনে জয়ী হলে আমি করবো এবং আমি করে দিয়েছিলাম আপনারা জানেন নতুন করে সব তৈরি হচ্ছে কাজে দূর দূরান্ত থেকে অনেক মা বোনেরা এসছেন অনেক ভাই বোনেরা এসছেন আমি সবাইকে বলবো লড়ার জন্য তৈরি তো সবাই নাম তুলবেন লড়ার জন্য তৈরি তো গড়ার জন্য তৈরি তো খেলার জন্য তৈরি তো অধিকার রক্ষা করবেন তো গণতন্ত্র বাঁচাবেন তো তাহলে সবাই মিলে বলুন বিজেপি আমাদের অধিকার আপনারা বলবেন হবে হবে বাঁচাতে আমাদের অধিকার আমাদের অধিকার নাগরিক অধিকার কারা চলবে না নাগরিকদের অধিকার কারা চলবে না এসআইআর মানে সর্বনাশ এসআইআর মানে সর্বনাশ এসআ আর মানে সর্বনাশ মানুষকে লুট করে নিতে দিচ্ছি না দেব না জয় হিন্দ জয় হিন্দ বন্দে মাতরম জয় বাংলা जय बांगला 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 जीतबे बांगला जीतला जितपे बांगला জিতবে বাংলা জিতবে বাংলা জিতবে বাংলা জিতবে বাংলা জিতবে বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা জয় বাংলা আমার লড়াই আমার সাথে থাকবেন তো আমি কিন্তু জীবন দিয়ে লড়াই করি আমার সারা শরীরে মেরেছে আমার বারো থেকে চোদ্দোটা অপারেশন হয়েছে অনেক অত্যাচার সহ্য করেছে সিপিএমের আমলে তারপরে বিজেপি শুরু হলো দশ বছর ধরে জ্বালিয়ে পুড়িয়ে খাচ্ছে আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে আমাদের উন্নয়ন দেখছে আর লুচির মতো ফুলছে শুধু জ্বলছে আর জ্বলছে আর দেশটাকে শেষ করে দিয়ে যাচ্ছে এই হচ্ছে ওদের একটাই কাজ নেই কাজ তো ক্ষইভাজ আর ভাষণ আর টাকা দেশের টাকা সব কোথায় গেছে কে জানে সব পার্টি ফান্ডে ইলেকশানে ইলেকশন আসলে টাকা ওই টাকা নিয়ে নিন কিন্তু ওই টাকার জন্য ভোট দেবেন না মনে রাখবেন মানুষের সম্মান সবচেয়ে বড় এর থেকে বড় আর কিছু নয় ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন আর লক্ষ্য রাখুন আমরা কি করছি আমাদের কার্যকলাপের ওপর সেইভাবে আপনারা চেষ্টা করবেন এসআইআর ক্যাম্পে গিয়ে গিয়ে মানুষকে সাহায্য করতে মানুষের পাশে দাঁড়িয়ে একটা বয়স্ক মানুষ হলে তাকে হেল্প করতে একটা ফিজিক্যালি চ্যালেঞ্জ হলে তাকে হেল্প করতে কেউ জল পাচ্ছে না একটু জল দিতে তার পাশে দাঁড়াতে যাতে তাদের কোনো অসুবিধে না হয় মানুষের পাশে আমরা ছিলাম আছি এবং থাকবো আমি একটুকু বলে আজকের মতো আমার বক্তব্য শেষ করছি জয় হিন্দ বন্দে মাতরাম জয় বাংলা ভালো থাকবেন সবাই আমি ইন্দ্রনীলকে অনুরোধ করব ইন্দ্রনীল কোথায় গেল জাতীয় সঙ্গীতটা গাইবার জন্য ছাত্রছাত্রী বন্ধুরা তোমরা সবাই উঠে দাঁড়াও জাতীয় সঙ্গীত হবে তোমরা প্রত্যেকে অংশগ্রহণ করো তোমরা নিজেরাও গাইবে জনগণ মন অধিনায়ক ভারত ভাগ বিধাতা পঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় কলবঙ্গো বিন্দ হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জল দিত রংগ তব শুভ নামে জাগে তব শুভ আশিষ মাগে তব জল গাথা जन गण मंगल दायक जय हे भारत भाग्य विधाता जय हे जय हे जय हे जय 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 हे जय बंगला जय बंगला जय बांग्ला जय बंगला তুলে তুলে জয় বাংলা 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 ধন্যবাদ